بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। তো আমরা এখন যে টপিকসটা আলোচনা করব সেটা হচ্ছে পাবলিক এবং প্রাইভেট আইপি অ্যাড্রেস। তো মেইনলি আমরা আইপি ভার্সন 4-এ যে আইপি অ্যাড্রেসগুলো ব্যবহার করে থাকি সেটা সাধারণত দুইটা ক্যাটাগরিতে বিভক্ত, একটা হচ্ছে পাবলিক এবং একটা হচ্ছে প্রাইভেট আইপি অ্যাড্রেস। তো পাবলিক আইপি অ্যাড্রেস মেইনলি হচ্ছে ইন্টারনেট কানেক্টিভিটির জন্য ব্যবহার করা হয় এবং এই পাবলিক আইপি অ্যাড্রেস ব্যতীত সাধারণত কোনো ডিভাইস ইন্টারনেট অ্যাক্সেস করতে পারে না এবং এই পাবলিক আইপি অ্যাড্রেসের জন্য পে করা লাগে, যে বিভিন্ন কোনো একটা মানে স্বীকৃত আইএসপির কাছ থেকে এই পাবলিক আইপি অ্যাড্রেসগুলো কিনতে হয়। আর প্রাইভেট আইপি অ্যাড্রেস যেগুলো আছে, এই প্রাইভেট আইপি অ্যাড্রেসগুলো মেইনলি হচ্ছে ইন্টারনেট ল্যান ক্রিয়েট করার জন্য ব্যবহার করা হয় এবং এগুলো হচ্ছে ফ্রি। তো আর এই প্রাইভেট আইপি অ্যাড্রেসগুলো দিয়ে সাধারণত ইন্টারনেট কানেক্টিভিটি করা যায় না। তো আমরা যদি এখানে এই এক্সাম্পলটা একটু লক্ষ্য করি, সাপোজ এখানে একটা পিসি আছে যে পিসির আইপি অ্যাড্রেস হচ্ছে 192.168.100.212। তো অ্যাকচুয়ালি আমরা যখন কোনো একটা সংস্থা থেকে ইন্টারনেট কানেক্টিভিটি নেই, রাউটার হোক বা যে কোনো ল্যাপটপে, তাহলে কিন্তু তারা কিন্তু মেইনলি এরকম আইপি অ্যাড্রেসই কিন্তু সাধারণত দিয়ে থাকে, এই টাইপের আইপি অ্যাড্রেস যে 192.168.1.12 অথবা 1.50 অথবা 1.100। তো এই টাইপের আইপি অ্যাড্রেসগুলো সাধারণত ওরা দিয়ে থাকে। তো এই আইপি অ্যাড্রেসগুলো মেইনলি হচ্ছে প্রাইভেট আইপি অ্যাড্রেস। তো এই প্রাইভেট আইপি অ্যাড্রেস দিয়ে কিন্তু এই ইন্টারনেট অ্যাক্সেস করা সম্ভব না। তো এই পিসি যাদের কাছ থেকে ইন্টারনেট অ্যাক্সেস নিচ্ছে তারা কিন্তু যে কোনো একটা স্বীকৃত আইএসপির কাছ থেকে পাবলিক আইপি অ্যাড্রেস কিনে থাকে এবং এই পিসিটা যখন ইন্টারনেট কানেক্টিভিটি করতে চায় তখন এই পিসিটা কিন্তু এই আইপি অ্যাড্রেস ব্যবহার করে ইন্টারনেট কানেক্টিভিটি পায়। অর্থাৎ এই পিসিটা যখন ইন্টারনেট কানেক্টিভিটি করবে অবশ্যই তাকে পাবলিক আইপি অ্যাড্রেস ব্যবহার করতে হবে। তো এই পাবলিক আইপি অ্যাড্রেসটা মেইনলি টোটাল ওয়ার্ল্ডে যদি আপনি কি এখানে এই আইপি অ্যাড্রেসটা কিনে থাকেন 180.10.10.2, তো এই আইপি অ্যাড্রেসটা যদি আপনি কোনো একটা আইএসপির কাছ থেকে কিনে থাকেন তাহলে এই আইপি অ্যাড্রেসটা কিন্তু টোটাল ওয়ার্ল্ডে শুধু একটাই, অর্থাৎ এই আইপির সঙ্গে পৃথিবীর কোনো আইপি অ্যাড্রেস কিন্তু মিলবে না, এটা হচ্ছে ইউনিক। তো আর এই যে প্রাইভেট আইপি অ্যাড্রেস এটা সাধারণত ফ্রি এবং এই আইপি অ্যাড্রেসের সঙ্গে কিন্তু আপনার এই সংস্থা, পরবর্তী আরেকটা সংস্থা অথবা পৃথিবীর যে কোনো জায়গায় কিন্তু এরকম আইপি অ্যাড্রেস থাকতে পারে, বাট এই পাবলিক আইপি অ্যাড্রেসটা কিন্তু একটাই এবং এই পাবলিক আইপি অ্যাড্রেস ব্যতীত আপনি কখনোই ইন্টারনেট কানেক্টিভিটি করতে পারবেন না। তো এই আইপি অ্যাড্রেসগুলো মেইনলি যারা দিয়ে থাকে তাদেরকে সাধারণত আইএএনএ একটা সংস্থা, এই আইএএনএ মেইনলি হচ্ছে টোটাল ওয়ার্ল্ডে আইপি অ্যাড্রেসগুলো বরাদ্দ করে থাকে। তো আইএএনএ বা ইন্টারনেট অ্যাসাইন নাম্বার অথরিটি, তো এরা টোটাল ওয়ার্ল্ডে এই আইপি অ্যাড্রেসগুলো বন্টন করার জন্য একটা ওদের 5টা রিজনাল ইন্টারনেট রেজিস্ট্রি আছে, তো যেটাকে রির বলা হয়।
Regional internet registry. তো এদের আবার হচ্ছে এরাও কি করছে, তো এই রিজনাল ইন্টারনেট রেজিস্ট্রি পাঁচটা, টোটাল ওয়ার্ল্ডে পাঁচটা রিজনাল ইন্টারনেট রেজিস্ট্রি আছে। তো আমরা এশিয়া প্যাসিফিকের জন্য যেটা সেটা হচ্ছে অ্যাপনিক। তো এরকম এই প্রত্যেকটা রিজনের এই ইন্টারনেট রেজিস্ট্রিগুলা সাধারণত এই পাবলিক এবং প্রাইভেট আইপি অ্যাড্রেসগুলো ডেডিকেটেড করে থাকে। তো এই প্রাইভেট আইপি অ্যাড্রেসগুলো মেইনলি হচ্ছে ওপেন, আর এই পাবলিক আইপি অ্যাড্রেসগুলোর জন্য সাধারণত এরকম রিজনাল ইন্টারনেট রেজিস্ট্রির কাছ থেকে এই আইপি অ্যাড্রেসগুলো ক্রয় করতে হয়। তো আইএনএ যে একটা ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইট থেকে সাধারণত আপনারা এটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো ওয়েবসাইটের নাম হচ্ছে ina.org। তো এই ওয়েবসাইটে গেলে আপনারা এটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো আমরা মেইনলি প্রাইভেট এবং পাবলিক আইপি অ্যাড্রেসের যে কার্যক্রম সেটা একটু ইন ডিটেলস জানি। তো তার মানে হচ্ছে যে আমরা যদি private IP address use করি তাহলে কিন্তু আমরা ইন্টারনেট কানেক্টিভিটি পাবো না। তো ইন্টারনেট কানেক্টিভিটির জন্য অবশ্যই আমাদেরকে পাবলিক আইপি অ্যাড্রেস ব্যবহার করতে হবে। বাট আমরা যদি যখন নিজস্ব একটা ল্যান ক্রিয়েট করব কোনো একটা অর্গানাইজেশনে যেখানে 500, 600 বা 1000, 2000 এরকম ইউজার থাকবে, তো তাদের জন্য যদি আমরা ইন্টারনাল ল্যান ক্রিয়েট করতে চাই তাহলে কিন্তু এই পাবলিক আইপি অ্যাড্রেস কিনে সেরকম ল্যান ক্রিয়েট করা কিন্তু অসম্ভব। তো এর জন্য এই স্বল্প ল্যান ক্রিয়েট করার জন্য আমাদেরকে এই আইএনএ কিছু আইপি অ্যাড্রেসগুলোকে উন্মুক্ত করে দিয়েছে এই ল্যান ক্রিয়েট করার জন্য বা ইন্টারনাল কোনো একটা অর্গানাইজেশনে ব্যবহার করার জন্য, যেগুলোকে সাধারণত প্রাইভেট আইপি অ্যাড্রেস ব্যবহার বলা হয়। তো আমরা সাধারণত আইপি ভার্সন 4-এর যে পাঁচটা ক্লাস আছে, এই পাঁচটা ক্লাসের এ, বি এবং সি এই তিনটা আইপি এই ক্লাসকে সাধারণত আমরা ল্যান বা ওয়ানের জন্য ব্যবহার করে থাকি। তো এই তিনটা ক্লাসের যে রেঞ্জ আছে সেখান থেকে কিছু সংখ্যক আইপি অ্যাড্রেসগুলোকে প্রাইভেট আইপি অ্যাড্রেসগুলো হিসেবে ওপেন করে দেওয়া। তো এখানে ক্লাস এর ক্ষেত্রে আমরা জানি যে এখানে রেঞ্জ হচ্ছে 0 থেকে 127 পর্যন্ত। তো এই 0 থেকে 127 পর্যন্ত এই রেঞ্জের সাধারণত এই সিরিজটাকে ক্লাস এর ক্ষেত্রে প্রাইভেট আইপি অ্যাড্রেস হিসেবে উন্মুক্ত করা। তো এই 0 থেকে 127 পর্যন্ত এই রেঞ্জ থেকে তো যেটা প্রাইভেট আইপি অ্যাড্রেসের রেঞ্জ সেটা হচ্ছে 10.0.0.0 থেকে 10.255.255.255, এই রেঞ্জটা হচ্ছে ক্লাস এর প্রাইভেট আইপি অ্যাড্রেস। ক্লাস বির ক্ষেত্রে আমরা জানি রেঞ্জটা হচ্ছে 128 থেকে 191। তো এখান থেকে সাধারণত এই রেঞ্জটাকে প্রাইভেট আইপি অ্যাড্রেস হিসেবে উন্মুক্ত করা। এটা হচ্ছে 172.16.0.0 থেকে 172.31.255.255। আর ক্লাস সির ক্ষেত্রে আমরা যেটা জানি যে এর রেঞ্জটা হচ্ছে 192 থেকে 223।
এবং এই রেঞ্জ থেকে এই সিরিজটাকে প্রাইভেট আইপি অ্যাড্রেস হিসেবে উন্মুক্ত করা। সেটা হচ্ছে 192.168.0.0 থেকে 192.168.255.255। অর্থাৎ প্রাইভেট আইপি অ্যাড্রেস হচ্ছে সাধারণত যে আইপি অ্যাড্রেসগুলো ইন্টারনেট কানেক্টিভিটির জন্য ব্যবহার করা হয় এবং এই আইপি অ্যাড্রেসগুলো মেইনলি হচ্ছে গ্লোবালি ইউনিক এবং রেজিস্টার্ড আইপি অ্যাড্রেস, এবং এর জন্য অবশ্যই আইএসপিকে পে করতে হয়। আর প্রাইভেট আইপি অ্যাড্রেস হচ্ছে কোনো একটা অর্গানাইজেশনের ল্যান কনফিগারের জন্য ব্যবহার করা হয়ে থাকে। তো এটা সাধারণত ইন্টারনেটে রাউটেবল না, এবং প্রাইভেট আইপি মেইনলি কোনো অর্গানাইজেশনের নেটওয়ার্ক অ্যাডমিনিস্ট্রেটর এটা প্রোভাইড করে থাকে, এবং এই প্রাইভেট আইপির জন্য কোনো প্রকার পে করা লাগে না, এবং এটা আনরেজিস্টার্ড আইপি অ্যাড্রেস।